গুণনাথকে আল্লাহ সহজ করেছে আপনাদের সম্ভবত বলেছিলাম রাজবাড়ির মাহফিলেও দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ কি মনে আছে রাজবাড়ি যায়নি হ্যাঁ দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহর অলি হওয়া দুনিয়াতে সবচেয়ে সহজ কাজ কি এ শুধু একজন সুবান আল্লাহ কয়েছে আর কেউ কইনি কারণ আপনাদের বিশ্বাস হইনি কথা বোঝেননি আপনারা এতক্ষণ পর্যন্ত জানেন যে আল্লাহর হওয়া চারটি খানি কথা না আল্লাহর হওয়া বড় কঠিন কথা ঠিক না আর আমি উল্টো বললাম বিশ্বাস হয়নি আমি এই বিষয়টা লম্বা বলতে পারবো না তারপরে সংক্ষেপে একটু বলি উদ্দেশ্য হলো যদি ভুলে যায় মনে করে দেবেন আল্লাহর সবার জন্য সহজ চার শ্রেণীর মানুষের জন্য আল্লাহর ওলি হওয়া সবচেয়ে সহজ এই চার শ্রেণীর মানুষ বলার উদ্দেশ্যে এটা ভূমিকা বলছিলাম কিন্তু যেহেতু আপনারা রাজবাড়ির মাহফিলে জাননি এই জন্য আমি একটু ব্যাখ্যা করি আল্লাহ কঠিন কেন ওই বললাম না আমাদের ওয়াজ কিছু আছে কোরআনের কথা হাদিসের কথা কিছু আছে আমাদের কথা কোরআনেও নেই হাদিসেও নেই এই আমাদের কথাগুলো গল্প যেমন একটু আগে বললাম হাদিস শরীফে তো আছে এটা আমাদের গল্প এই এইরকম কিছু গল্প আছে আমরা অলি আল্লাহদের নামে বলি গল্পগুলো ঠিক না আসলে অলি আল্লাহদের নামে গল্প বলতে হয় না সত্য মিথ্যা যাচাই করতে হয় কোরআন হাদিসের গল্প বলবেন আছে। এই গল্পগুলো থেকে আমরা বুঝেছি যে আল্লাহর অলিহা কঠিন কারণ অমুক আল্লাহর অলি হয়েছিলেন চল্লিশ বছর জঙ্গলে যেয়েছিলেন অমোক হয়েছিলেন, সাত বছর গাছের ডালে ঠ্যাং ঝুলিয়েছিলেন এই শুনে শুনে আমাদের মাথা খারাপ হয়ে গেছে ইব্রাহিম এমন আদাহাম আল্লাহর হওয়ার জন্য রাজত্ব ছেড়ে জঙ্গলে চলে গেছিলেন শোনেননি এই গল্পটা বুঝি ভালো করে ইব্রাহিম এমিনী আদাহাম রাজা ছিলেন বাদশাহ ছিলেন তিনি রাজত্বও করতেন আবার আল্লাহর ওলি হওয়ার জন্য আমল জিফা করতেন একদিন গভীর রাত্রে ছাদের উপরে আওয়াজ শুনছেন ঠক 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 হুজুর আপনি কি করেন আমি ছাদের উপরে উঠ খুঁজে বেড়াচ্ছি হুজুর আপনি কি পাগল হয়েছেন রাজবাড়ির ছাদে উঠ থাকে নাকি তুমি কি পাগল হয়েছো রাজবাড়িতে থেকে কি আল্লাহর উলি হওয়া যায় নাকি তখন ইব্রাহিম বুঝে গেলেন যে রাজত্ব করে তো আল্লাহর অলি হওয়া যাবে না উনি রাজত্ব ছেড়ে জঙ্গলে যে আল্লাহর এবাদত করতে করতে আল্লাহর অলি হয়ে গেল এর মানে কি মানে হলো রাজত্ব করে আল্লাহর অলি হওয়া যায় না ঠিক না এটাই তো ইসলামের শিক্ষা আমাদের মুসলমানদের ভিতরে সবচেয়ে বড় অলি সবচেয়ে বড় পীর কে রসুল সাল্লাহ সাল্লামের পরে কারা সাহাবিদের ভিতরে সবচেয়ে বড় ওলি কারা আবু বকর ও ওসমান আলী রাজি আল্লাহ আনহু তারা কি হয়েছিলেন রাজা হয়েছিলেন ঠিক না তাহলে বোঝা গেল রাজা হলে আর অলি হওয়া যায় না খুব ভালো করে বোঝেন ইসলামের শিক্ষা হলো রাজা হলে অলি হওয়া সবচেয়ে সহজ এই কথাটা বলার জন্য আমি ভূমিকা করলাম কারণ কি জানেন আমরা দিনটা বুঝি না একটু পরে যদি মনে থাকে বলবো তাহাজ পড়া খুব ভালো কাজ নকল রুজা রাখা খুব ভালো কাজ এগুলো করতে হবে এগুলো যে কেউ পারে কিন্তু একজন মাজলুম তার জমিটা কেড়ে নিয়ে গেছে চোখের পানিতে বুকব হামাও করছে আমি আপনি উদ্ধার করতে পারবো কে পারবে পারবে এলাকার এমপি পারবে এলাকার বড় নেতা পারবে দিছি পারবে যারা ক্ষমতা ধর ঠিক না হ্যাঁ আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো মজলুমকে জুলুম থেকে বাঁচানো অসহায়কে বিপদ থেকে উদ্ধার করা মানুষের মনের ব্যথা দূর করা মানুষকে কষ্ট থেকে উদ্ধার করা এর চেয়ে প্রিয় এ বাদত আল্লাহর কাছে আর কিছু নেই সারা রাত তাহাজ পুড়ে যে সবটুকু পাবেন আপনি একজন অসহায়ের মুখে হাসি ফুটালে দশ মিনিটে তার বেশি এই জন্যই চার খলিপা সবার বড় অলি কারণ তারা এই কাজটা করছিলেন তাহলে বোঝা গেল রাজত্ব করলে আর অলি হওয়া যায় না ঠিক না যে ব্যক্তি শুধু ফরসটুকু করে আর মাজলুমকে সাহায্য করে জালেমের থেকে হকাদায় করে বিপদগ্রস্ত মানুষকে বিপদ থেকে রক্ষা করার জন্য চেষ্টা করে এই ব্যক্তি তাহাজ রোজাদারদের আগে আল্লাহর অনেক বড় অলি হয়ে যায় শুধু একটা জিনিস থেকে বাঁচতে হবে জুলুম করতে পারবে না কথা বুঝতে পেরেছেন ক্ষমতা আসলে একটাই সমস্যা মানুষ যখন ক্ষমতা থাকে জুলুম করে আর ক্ষমতা চলে গেলে আপনি আপনি জুলুম করবেন না অন্যান্য ছোটখাটো হয়েছে করেন কিন্তু মানুষের জুলুম করবেন না জ্ঞান তো কারণ হক নষ্ট করবেন না মানুষের সাহায্য করবেন শুধু ফরসটা পালন করবেন ইনশাআল্লাহ আপনার জন্য আল্লাহ উল্লিয়া সবার চেয়ে সহজ হয়ে যাবে দুই নম্বর হল যেটা বলছে আগে তাহলে এই গল্পগুলো আমাদেরকে বুঝাইছে আল্লাহর কঠিন কিন্তু বলছে আল্লাহর এটা যদি আপনারা সবাই বুঝিয়ে ফেলেন তাহলে তো আমাদের কিছু লসও থাকবে তারপর একটু শোনা আল্লাহর অলি হওয়া সবচেয়ে সহজ চার শ্রেণী মানুষের জন্য বেশি সহজ এক শ্রেণী যারা ক্ষমতায় যায় শুধু জুলুমের প্রবণতা কন্ট্রোল করে ফরজ পালন করে মানুষের পাশে দাঁড়ালে তারা আল্লাহর সবচেয়ে আগে করে আরেক যুবক আমরা বুড়ো হয়েছি আল্লাহ এমন রাত্রে এমনি ঘুম আসে না ঘুম ভেঙে যায় কেন একটু তাহাজত পড়ে এখন আর এই সিনেমার ছবি আর মজা লাগে না চোখেই ভালো দেখা যায় না কি দেখব কিন্তু যুবকদের রক্ত টক বক করে তাদের রক্ত বলে পাপ কর বন্ধু বলে পাপ কর দেশ বলে পাপ কর মোবাইল বলে পাপ কর টেলিভিশন বলে পাপ কর মাও বলে পাপ কর গেলে কি বলে না হ্যাঁ অনেক বাপমা নামাজ পড়তে নিষেধ করে এই তার রক্ত বলে সমাজ বলে বাবা বলে মা বলে তারপরও যে যুবক অন্তত ফরজটা পালন করে অন্তত দিনা ব্যবসার মাদকতা থেকে বেঁচে থাকতে পারে ওই যুবক আমাদের মত বুড়োদের অনেক আগেই আল্লাহর হয়ে যাবে বানাই হাদিসটা আজকে বলতে পারছি না আল্লাহ রসুল হোসেন বলেছেন আল্লাহর প্রিয়তম যারা নেককার বান্দা যাদেরকে আল্লাহ দিন ছায়া দেবেন তাদের প্রথম ক্যাটাগরি হলো যারা শাসক প্রশাসক ক্ষমতাধর দ্বিতীয় ক্যাটাগরি হলো যুবক যারা যৌবনে করেছে। তৃতীয় ক্যাটাগরি হলো সমাজের সাধারণ মানুষ যাদেরকে আমরা দাম দিই না রিকশা চালায় রাজমিস্ত্রি যুগাইলে ভ্যান চালায় কৃষক মাঠে কাজ করে কিন্তু আল্লাহর দিন পালন করে নিরিবিলি কারো ঝগড়াঝাটি নেই সমাজের লোকে দাম দেয় না কেউ না থাকলে আল্লাহ এরকম অনেক মানুষ মাথার চুলকো গায়ে ময়লা কাপড় সাধারণ দরিদ্র মানুষ সমাজের লোকে দাম দেয় না কিন্তু তার মনটা এত ভালো আল্লাহর এবাদত এরকম করে যে কাছে যদি বলে আল্লাহ কসম করছি এইটা তোমার করে দিতে হবে দেন। কারণ ওদের মনে কোনো অহংকার নেই কথা বোঝেন আমরা যাই করি মনে অহংকার আসে যদি কোন গরিব মানুষ পান রিক্সা চালায় ভ্যান চালায় কোনো জামাতে নামাজ বাদ দেয় না আল্লাহর পথে থাকে তাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবেন হাদিয়া দেবেন মুসাফা করবেন ইনশাআল্লাহ আল্লাহর অলিদের মুসাফা করার সব পেয়ে কয়টা ক্যাটাগরি গেল চার নম্বর বাকি আছে ওইটাই বলতে চাইছিলাম যে মেয়েদের জন্য আল্লাহর অলি হওয়া জান্নাতে যাওয়া সহজ কারণ মেয়েরা এই মানব জাতির জন্য বেশি কষ্ট করে তবে একটা জিনিস প্রত্যেকেরই একটা জিনিস বাদ দিতে হবে সহজ কেন একটা কঠিন কাজ ঠেকাতে পারলে আল্লাহ রসুল সাল্লাহ বলছেন এই হাদিসে কোন মহিলা যদি চারটে কাজ ঠিক করে করতে পারে আল্লাহ তালা তার জন্য জান্নাতের সব দরজা খুলে দেবে প্রথম কাজ কি আইমা খান্ত ফরজ নামাজ পড়বে এদের জন্য প্রথম যাওয়ার প্রথম কাজ কি ফরজ আমাদের জন্য একই কথা আমরা পুরুষ নারী মুসলমান মুসলমানের সবচেয়ে বড় কাজ কি আমরা এই জন্য আমাজকে কঠিন মনে করি যেমন সকালবেলায় আধা ঘন্টা হাঁটাকে কঠিন মনে করি কিন্তু সপ্তাহে সপ্তাহে রক্ত দেয়া কঠিন মনে হয় না এর তো কোনো ঔষধ নেই কথা বুঝতে পারছেন না নামাজ আমার প্রিয় কাজ একটু নামাজ পড়ে দেখেন সকালবেলায় হাঁটলে দেখবেন কি মজা লাগে ডাক্তারের খরচ কমে যাবে তখন আর নামাজ যখন পড়বেন নামাজের পরে করলে আল্লাহ কবুল করে মনে শান্তি লাগে বিপদ আবাদ কমে গেছে হুজুরের টাকনার অত টাকা দেওয়া লাগছে না দেখবেন তখন আর নামাজ ছাড়তে পারবেন এই জন্য নামাজ আল্লাহর সাথে বান্দার সবচেয়ে প্রিয় সম্পর্ক পাঁচ খরচ নামাজ আমাদের পড়তে হবে আমাদের নিজের জন্য অসহামত সাহারাহা এবং রমজানের শুধু রমজানের ফরজ রোজাটা রাখবে নকল রোজা জরুরি নয় গেল তিন নম্বর এখানেই গোলমাল বলছি একটা রোগ থেকে মুক্ত হতে পারলে মেয়েদের জন্য জান্নাত সহজ ও আতা বা আল্লাহা মেয়েটা তৃতীয় যে কাজটা করবে স্বামীর আনুগত্য করে সংসার করবে আপনারা খুশি না বেজা তত হবে নি বইদের বিরুদ্ধে গেছে খুশি হবেন না এটা উভয়ের কিছু জিম্মাদারি আল্লাহ দিয়েছে দায়িত্ব আছে স্বামীর দায়িত্বটা পরে বলছি সেটা হলো কৃতজ্ঞতা সেটা কি এই জায়গায় স্ত্রীরা ভাবে আল্লাহ রসুল বলছেন মহিলারা যাবে অধিকাংশ ক্ষেত্রে শুধুমাত্র কারণে স্বামী ষোলো আনা আদায় করতে পারে না কারোর বউই ষোলো আনা আদায় করতে পারে না এটা মানবীয় প্রকৃতি আল্লাহ আমাদের এত দিয়ে ষোলো আনা আমরা খুশি হই না ঠিক না খালি মনে হয় আল্লাহ আমার দেশে ওর বেশি দেশে ঠিক না কিন্তু মেয়েরা ইমোশনের কারণে অনেক সময় বলে ফেলেন প্রায় বলে ফেলেন একটা অন্যায় হলে জীবনে তোমার কাছে কোনো শান্তি পেলাম না এরকম আছে না আল্লাহ রসুল নিজে বলেছেন যে এই কথাটা না বন্ধ করলে মেয়েদের দুদকে যাওয়া লাগবে কারণ প্রতিটি স্বামী স্ত্রীর জন্য কাজ করে কষ্ট করে কারোর স্বামী যদি মারা যায় ওই স্ত্রীর সামাজিক পারিবারিক সম্মান বাড়ে না কমে কমে না অনেক কমে যায় স্বামী স্ত্রীর জন্য কষ্ট করে যদি স্বামীর কোনো ভুল হয় বলা দেবে যে তোমার তুমি অনেক ভালো পেয়েছি এইটা খারাপ এটাতে কোনো দোষ নেই কিন্তু স্বামীর ভুলগুলোই মনে রাখলাম ত্রুটিগুলো মনে রাখলাম তার কষ্ট খেদমত পরিশ্রম ভালোবাসা সহায়তা এগুলো মনে রাখলাম না এটা ভয়ঙ্কর পাপ

আল্লাহ যদি আপনার দিকে না থাকেন তাহলে আপনার সবে বরাতেই কি লাভ আর সবে কদরেই কি লাভ কথা কি বুঝতে পারছেন এটা হলো স্ত্রীদের দায়িত্ব স্বামী